হয়েছে কর্ণাটকের চামুন্ডেশ্বরী মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা। সুদৃশ্য নিপুণ শিল্পকর্মে গড়ে ওঠা এই মণ্ডপে আপনারা দেখতে পাবেন মায়ের তিনটি রূপ। নৈহাটির বড়মার আদলে প্রতিমা, দেখবেন মায়ের ভৈরবী রূপ ও মায়ের ভুবনেশ্বরী রূপ।
এই মণ্ডপটি গড়ে তুলেছেন পূর্ব মেদিনীপুরের আশীর্বাদ ডেকোরেটার্স। আলো
দর্শক বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবারও বেরিয়ে পড়েছি মসলন্দপুরের ভালো ভালো কিছু ঠাকুর আপনাদের দেখাবার জন্য, সঙ্গে সুন্দর সুন্দর প্যান্ডেল। তো এখন আমরা চলে এসেছি মছলন্দপুর বয়েজ ক্লাব। বয়েজ ক্লাব প্রতি বছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল, সঙ্গে সুন্দর ঠাকুর করে থাকে। তো চলুন দেখা যাক এবছর কি ঠাকুর এখানে হয়েছে আর কেমন তার প্যান্ডেল। তা আমরা চলে এসেছি মছলন্দপুর বয়েজ ক্লাবে। আর এই ক্লাবগুলি কিন্তু রেল স্টেশনের সব পাশাপাশি। চলে এসেছি বয়েজ ক্লাবের প্রাঙ্গণে। তো দেখুন এই সুন্দর প্যান্ডেলটি, এটি কর্ণাটকের একটি মন্দিরের আদলে এই প্যান্ডেলটি তৈরি হয়েছে। তো খুব সুন্দর দারুণ একটি প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন বয়েজ ক্লাবের তরফ থেকে। এই সুন্দর প্যান্ডেলটি আপনারা উপহার পেয়েছেন বয়েজ ক্লাবের তরফ থেকে। প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দর প্যান্ডেল আপনাদের উপহার দিয়েছে। দারুণ এই প্যান্ডেল। দর্শক বন্ধুরা, আপনাদের এই প্যান্ডেলটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। তো প্যান্ডেল তো দেখলাম, চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক প্যান্ডেলের সঙ্গে কি ঠাকুর, সুন্দর সুন্দর ঠাকুর আমরা দেখতে পাই। তো চলুন প্যান্ডেলে যাওয়া যাক। এই প্যান্ডেলের দেখুন এই পথে কি সুন্দর সুন্দর সব কারুকার্য করা, সত্যি হাতের নিপুণ কারুকার্যের মাধ্যমে এইসবগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আর সত্যি দারুণ, সত্যি দারুণ। যদি নাও আসতে পারেন, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন এই সুন্দর সুন্দর প্যান্ডেলগুলি, সঙ্গে সুন্দর ঠাকুর। সুন্দর প্যান্ডেল, সুদৃশ্য প্যান্ডেল দেখার মতো।
এখানে মায়ের তিনটি রূপ কিন্তু দেখানো হয়েছে। নৈহাটির বড় মা রূপেও এখানে আছে। তো মায়ের তিনটি রূপ এখানে দারুণ লাগছে দেখতে, দারুণ করেছে, দারুণ করেছে। যেমন প্যান্ডেল তেমন কালী মায়ের মূর্তি, দারুণ, সব মিলিয়ে খুব সুন্দর একটি প্যান্ডেল আর প্রতিমা আমরা পেলাম দেখতে বয়েজ ক্লাবের তরফ থেকে। তো দর্শক বন্ধুরা, আপনাদের আরও অনেকগুলো ঠাকুর আমি দেখাবো, আর আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও, আর লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে বলবেন কেমন লেগেছে এই ভিডিওগুলি, অবশ্যই জানাবেন। আর আপনারা আমার চ্যানেল অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। দেখতে থাকুন পাই বাংলা, আর আমার সঙ্গে থাকুন এই সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেল দেখার জন্য। তো প্যান্ডেল ঠাকুর দেখা আমাদের শেষ হলো, এবার আমাদের বেরোবের পালা। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।